আপনি কি জানেন কোন দেশে সিঙাড়া খেলে জেল হতে পারে? রসুন নিয়মিত খেলে শরীরের কোন উপকার হয়? পৃথিবীতে কোন প্রাণী সবথেকে কম সময় ঘুমায়? কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? আনারস খেলে শরীরের কোন সমস্যা দ্রুত সেরে যায়? এইরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন। কিসের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? এ সরিষার তেল, বি জলপাই তেল, সি নিম পাতার তেল, নাকি ডি অলিভ অয়েল? সঠিক উত্তর সি নিম পাতার তেল। নিম তেলে থাকা প্রাকৃতিক উপাদান এবং কড়া গন্ধ মশাকে দূরে রাখতে সাহায্য করে। প্রতিদিন গ্যাসের ট্যাবলেট খেলে শরীরে কোন ক্ষতি হয়? এ কিডনি রোগ, বি লিভার রোগ, সি পাকস্থলীর রোগ, নাকি ডি হাড় ক্ষয়? সঠিক উত্তর ডি হাড় ক্ষয়। দীর্ঘ সময় গ্যাসের ওষুধ খেলে শরীরে ক্যালসিয়াম শোষণ বাধাগ্রস্ত হয়, যা হাড়ের ক্ষয় বাড়ায়। কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা কমতে শুরু করে? এ 25 বছর, বি 30 বছর, সি 35 বছর, নাকি ডি 40 বছর? সঠিক উত্তর ডি 40 বছর। 40 বছরের পর মেরুদণ্ডের ডিস্কগুলো সংকুচিত হওয়ার কারণে মানুষের উচ্চতা সামান্য কমে যায়। মিষ্টি কুমড়োর বীজ খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? এ হৃদরোগ, বি হাঁপানি, সি সুগার কমে, নাকি ডি রক্তচাপ কমে? সঠিক উত্তর সি সুগার কমে। কুমড়োর বীজে থাকে ম্যাগনেসিয়াম ও ফাইবার, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। বর্তমানে পৃথিবীর সবচেয়ে গরিব দেশ কোনটি? এ নেপাল, বি দক্ষিণ সুদান, সি মেক্সিকো, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি দক্ষিণ সুদান। রাজনৈতিক অস্থিরতা ও গৃহযুদ্ধের কারণে এটি বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। কোন প্রাণীর শরীরে 11 রকম রক্তের গ্রুপ পাওয়া যায়? এ ভেড়া, বি ছাগল, সি হাতি, নাকি ডি গরু? সঠিক উত্তর ডি গরু। গরুর রক্তে 11টি প্রধান ব্লাড গ্রুপ সিস্টেম বিদ্যমান, যা অত্যন্ত জটিল। শীতে কোন সবজি কাঁচা খেলে গায়ের উজ্জ্বলতা বাড়ে? এ শসা, বি গাজর বা টমেটো, সি বাঁধাকপি, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর বি গাজর বা টমেটো। এগুলিতে থাকা বিটা ক্যারোটিন ও লাইকোপিন ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখে। প্রতিদিন 10 মিনিট দৌড়ালে মানুষের কোন উপকার হয়? এ খিদে বাড়ে, বি মন ভালো হয়, সি ঘুম কমে, নাকি ডি শ্রবণ শক্তি বাড়ে?
সঠিক উত্তর বি, মন ভালো হয়। দৌড়ালে শরীরে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা মানসিক চাপ কমিয়ে মন ভালো রাখে। মুখ থেকে খাবার পাকস্থলীতে পৌঁছাতে কত সেকেন্ড সময় লাগে? এ 7 সেকেন্ড, বি 8 সেকেন্ড, সি 9 সেকেন্ড নাকি ডি 10 সেকেন্ড? সঠিক উত্তর এ 7 সেকেন্ড। অন্ন নালী হয়ে পাকস্থলীতে খাবার পৌঁছাতে সাধারণত এই সময়টুকুই লাগে। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? এ তুলসী পাতা, বি লেবু পাতা, সি তেজপাতা নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর সি তেজপাতা। তেজপাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ঘামের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে। হার্টের রোগীদের জন্য কোন খাবার ওষুধের মতো কাজ করে? এ আখের রস, বি কাঁচা পেঁয়াজ, সি করলা নাকি ডি মধু? সঠিক উত্তর বি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। কোন সবজি নিয়মিত খেলে চোখের জ্যোতি দ্রুত বৃদ্ধি পায়? এ শসা, বি টমেটো, সি বেগুন নাকি ডি মিষ্টি কুমড়া? সঠিক উত্তর ডি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াতে উচ্চমাত্রার বিটা ক্যারোটিন থাকে, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত পেঁপে খেলে শরীরের কোন সমস্যা ভালো হয়? এ জন্ডিস, বি রক্তচাপ, সি শরীরের ব্যথা নাকি ডি চোখের সমস্যা? সঠিক উত্তর সি শরীরের ব্যথা। পেঁপেতে থাকা এনজাইম শরীরের দীর্ঘমেয়াদী ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। রসুন নিয়মিত খেলে শরীরের কোন উপকার হয়? এ রক্তচাপ কমে, বি কোলেস্টেরল কমে, সি সংক্রমণ রোধ হয় নাকি ডি উপরের সবকটি? সঠিক উত্তর ডি উপরের সবকটি। রসুনের অ্যালিসিন উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল কমিয়ে হার্ট সুস্থ রাখে। একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন সরবরাহ করে? এ 12 ঘন্টা, বি 16 ঘন্টা, সি 18 ঘন্টা নাকি ডি 24 ঘন্টা? সঠিক উত্তর সি 18 ঘন্টা। নিম গাছ অন্যান্য গাছের তুলনায় বেশি সময় ধরে অক্সিজেন দেয়। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানব সভ্যতার সবচেয়ে ক্ষতি হবে? এ টিকটিকি, বি মাকড়সা, সি ফড়িং নাকি ডি মৌমাছি?
সঠিক উত্তর ডি মৌমাছি। মৌমাছি পরাগায়ন না করলে বিশ্বের অধিকাংশ খাদ্যশস্যের উৎপাদন বন্ধ হয়ে যাবে। কোন গাছ থেকে ক্যান্সার রোগের কেমোথেরাপির ওষুধ তৈরি হয়? এ নয়নতারা, বি অশ্বগন্ধা, সি তুলসী নাকি ডি নিম গাছ? সঠিক উত্তর এ নয়নতারা। এই গাছ থেকে প্রাপ্ত উপাদান লিউকেমিয়া ও ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বাড়তে থাকে? এ কলা, বি বেদানা, সি আনারস নাকি ডি আপেল? সঠিক উত্তর বি বেদানা। বেদানার অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখে। কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণের সমস্যা বেশি হয়? A vitamin B3, B vitamin B12, C vitamin B6 নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর ভিটামিন B3। Vitamin B3 বা নিয়াসিনের অভাবে ত্বকে প্রদাহ ও ব্রণ দেখা দিতে পারে। নিয়মিত কোন খাবার খেলে হার্ট সুস্থ থাকে? এ কালমেঘ, বি লেবুর রস, সি আদা নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর ডি কাঁচা হলুদ। হলুদের কারকিউমিন রক্তনালীতে চর্বি জমতে বাধা দেয় এবং কোলেস্টেরল কমায়। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেল নতুন হলে আর ভিডিও ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবথেকে বেশি উপকারী? এ মেথি শাক, বি কচু শাক, সি লাল শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। পালং শাকে থাকা লুটেইন ও জিয়াজ্যান্থিন চোখের ম্যাকুলার অবক্ষয় রোধ করে। কোন ফল খেলে কিডনিতে কখনো পাথর হয় না? এ কমলা, বি আনারস, সি আপেল নাকি ডি সবেদা? সঠিক উত্তর এ কমলা। কমলা লেবুর সাইট্রেট উপাদান প্রস্রাবে পাথর জমার ঝুঁকি কমিয়ে দেয়। অতিরিক্ত লবণ খেলে কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? এ হৃৎপিণ্ড, বি লিভার, সি কিডনি নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর সি কিডনি। অতিরিক্ত লবণ শরীর থেকে বের করতে কিডনির ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। কি খেলে হাড় এবং জয়েন্টের ব্যথা কখনো হবে না? এ সাদা ভাত, বি রেড মিট, সি বাদাম ও বীজ নাকি ডি ঠান্ডা পানীয়?
সঠিক উত্তর সি বাদাম ও বীজ। এগুলিতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ক্যালসিয়াম জয়েন্টের প্রদাহ কমায়। কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হতে পারে? এ কাঁঠাল, বি কামরাঙা, সি নাশপাতি নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কামরাঙা। কামরাঙা নিউরোটক্সিন কিডনি রোগীদের জন্য অত্যন্ত প্রাণঘাতী হতে পারে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কয়টি জয়েন্ট থাকে? এ 360টি, বি 206টি, সি 153টি নাকি ডি 103টি? সঠিক উত্তর এ 360টি। মানুষের শরীরে হাড় 206টি হলেও জয়েন্ট বা সন্ধি থাকে 360টি। মানুষের চোখের জল কত প্রকারের হয়? এ এক রকম, বি 9 রকম, সি 3 রকম নাকি ডি 5 রকম? সঠিক উত্তর সি 3 রকম। চোখের জল মূলত 3 প্রকার: বেসাল, রিফ্লেক্স এবং ইমোশনাল। আনারস খেলে শরীরের কোন সমস্যা দ্রুত সেরে যায়? এ ডায়াবেটিস, বি জ্বর, সি জন্ডিস নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর বি জ্বর। আনারসের ব্রোমেলেইন এনজাইম প্রদাহ কমিয়ে জ্বর ও ঠান্ডা দ্রুত সারায়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের বাগান আছে? এ মিশর, বি সৌদি আরব, সি ইরাক নাকি ডি ইরান? সঠিক উত্তর বি সৌদি আরব। সৌদি আরবের মাটি ও আবহাওয়া খেজুর চাষের জন্য বিশ্বের সেরা। কোন খাবারে দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? এ ছানা, বি তিল, সি পনির নাকি ডি দই? সঠিক উত্তর বি তিল। তিলে অত্যন্ত উচ্চ মাত্রায় ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁত মজবুত করে। নিয়মিত হাঁটাহাঁটি করলে কোন রোগ শরীর থেকে দূর হয়? এ ডায়াবেটিস, বি চোখের সমস্যা, সি থাইরয়েড নাকি ডি চর্মরোগ? সঠিক উত্তর এ ডায়াবেটিস। হাঁটলে ইনসুলিনের কার্যকারিতা বাড়ে এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। কি সেবন করলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? এ আপেল, বি সিগারেট, সি মিষ্টি দই নাকি ডি ডাবের জল? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। মানুষের শরীরের সবথেকে শক্তিশালী পেশি কোনটি? এ চোয়ালের পেশি, বি পায়ের পেশি, সি হাতের পেশি নাকি ডি হৃৎপিণ্ড?
সঠিক উত্তর এ চোয়ালের পেশি। ম্যাসেটার বা চোয়ালের পেশি আয়তনের তুলনায় সবথেকে বেশি চাপ দিতে পারে। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? এ হৃদরোগ, বি কোষ্ঠকাঠিন্য, সি রক্তশূন্যতা, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর এ হৃদরোগ। পেঁয়াজের অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ড ও অ্যান্টিভাইরাল গুণ সর্দি সারাতে সাহায্য করে। কোন মাসে জন্মানো শিশুদের ভাগ্যবান মনে করা হয়? A January October, B May June, C March April, নাকি ডি আগস্ট? সঠিক উত্তর জানুয়ারি অক্টোবর। বিভিন্ন সংস্কৃতি ও জ্যোতিষশাস্ত্রে এই দুই মাসকে শুভ ধরা হয়। টক দই খেলে শরীরের কোন অঙ্গ সতেজ থাকে? এ পেট ও অন্ত্র, বি হৃৎপিণ্ড, সি মস্তিষ্ক, নাকি ডি কিডনি? সঠিক উত্তর এ পেট ও অন্ত্র। টক দইয়ের প্রোবায়োটিক অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে হজম উন্নত করে। কোন প্রাণী নিজের জিভ মুখ থেকে বাইরে বের করতে পারে না? এ ব্যাঙ, বি কচ্ছপ, সি খরগোশ, নাকি ডি কুমির? সঠিক উত্তর ডি কুমির। কুমিরের জিভ নিচের চোয়ালের সাথে শক্তভাবে লেগে থাকে। পৃথিবীতে কোন প্রাণী সবথেকে কম সময় ঘুমায়? এ ডলফিন, বি আফ্রিকান হাতি, সি কোয়ালা, নাকি ডি তিমি? সঠিক উত্তর বি আফ্রিকান হাতি। হাতিরা দিনে মাত্র 2 ঘন্টা ঘুমায়, যা প্রাণীকুলের মধ্যে সর্বনিম্ন। খালি পেটে কি খেলে শরীর সারাদিন সতেজ থাকে? এ দুধ, বি জল, সি চা, নাকি ডি বিস্কুট? সঠিক উত্তর বি জল। সকালে খালি পেটে জল পান করলে শরীর হাইড্রেটেড হয় এবং মেটাবলিজম শুরু হয়। কোন দেশে সিঙাড়া খেলে জেল হতে পারে? A Bhutan, B Somalia, C Korea, নাকি ডি জার্মানি? সঠিক উত্তর বি সোমালিয়া। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বৃদ্ধি করবেন। আর পরবর্তীতে এইরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।